এবার রাজধানীর বারিধারায় শিশু ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক; মাগুরায় নির্যাতনের শিকার শিশুর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, আজও বিভিন্ন স্থানে বিক্ষোভ।
এখন তাকায় দেখছে যে এখানে তিনটা লোক পড়ে আছে। তিনটা লোক দেখা ড্রাইভার আবার গাড়ি নিয়ে ওই যে ওভারব্রিজের উপরে গেছে।
মূল যে কাকে নিয়ে আসলে জিনিসটা সমস্যার সমাধান করা যায় এরকম এখনো কিছু হয়নি।
সেনাবাহিনী যদি দুই গাড়ি পাঠা দিত এরা ঠান্ডা হয়ে যেত এমনি।
বনানীতে তীব্র যানজটে নাকাল নগরবাসী, গার্মেন্টস কর্মী নিহতের জেরে সহকর্মীদের অবরোধ, প্রশাসনের আশ্বাসে ৭ ঘন্টা পর প্রত্যাহার। চীনা দূতাবাসের উদ্যোগে বাংলাদেশি রোগীদের প্রথম দল গেল ইউনান, সুচিকিৎসার জন্য ডেডিকেট করা হয়েছে ৪টি হাসপাতাল, জানালেন রাষ্ট্রদূত। ত্রাণের পর এবার গাজায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ঘোষণা ইসরায়েলের, যুদ্ধবিরতি চললেও থামেনি হামলা, নিহত ২ ফিলিস্তিনি। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। রাজধানীর বারিধারাতে কূটনীতিক এলাকায় ১০ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় অভিযুক্ত ৪০ বছর বয়সী সজল হোসেন পলাশকে গ্রেফতার করেছে গুলশান থানা পুলিশ। রোববার রাত ১১:৩০টার দিকে ঘটনা ঘটে। পরে শিশুটিকে গুলশান থানা পুলিশ সোমবার দুপুর ১টার দিকে মেডিকেল চেকআপের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। গুলশান থানা জানায়, পলাশ শিশুটিকে বাসায় একা পেয়ে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ করে। শিশুটি তার মায়ের কাছে বিষয়টি জানালে আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করে গুলশান থানায় এসে অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেন তার মা। হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে শিশুটির চিকিৎসা চলছে। দর্শক, গুলশান মডেল থানায় আছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম, আমরা তার কাছে যাচ্ছি সরাসরি। তাজনুর, ঘটনাটি সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাচ্ছি, আইনি প্রক্রিয়া সম্পর্কে একটু জানাবেন।
প্রশ্নের দ্বিতীয় অংশ দিয়ে শুরু করি। আইনি প্রক্রিয়া সেটি আসলে কালকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ ঘটনাটি কিন্তু আজকের না, ঘটনাটি গতকালকের। এবং পুলিশ এই ঘটনাটি জানতে পারে গতকাল সকালে, অর্থাৎ 11টার দিকে, রোববার 11টার দিকে এই ঘটনাটা পুলিশ জানতে পারে। এবং পরবর্তী সময়ে রাতের বেলাতে যখন অভিযান পরিচালনা করা হয় রাত 11:30টার সময়, অর্থাৎ গতকাল রাত 11:30টার সময় এই যেই ব্যক্তিকে আটক করা হয়েছে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সুবাদে, সেই ঘটনাটি মূলত গতকাল রাত 11:30টার সময় সজলকে গ্রেফতার করা হয়েছিল। সজল এখন এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি যে গুলশান থানার সামনে, এই থানাতে পুলিশের হেফাজতে রয়েছে। তবে আইনি প্রক্রিয়ার যেই চলমান যে কার্যক্রম সেটি সম্পর্কে খানিকটা একটু জানাই যে যেটি হাসপাতালের ওসিসি ইউনিট রয়েছে, ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার, সেখান থেকে সেখানে শিশুটির আসলে স্বাস্থ্য পরীক্ষার জন্য আজকে সকালবেলাতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার পরবর্তী সময়ে আরও যেই সমস্ত জবানবন্দি রেকর্ডের যেই প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো থানাতে ফিরে সেগুলো সম্পন্ন হবে এবং সেখানে যে মামলার যে বাদী অর্থাৎ সেই শিশুর যে মা তিনি যেমন রয়েছেন, একই সঙ্গে যেহেতু সেই শিশুটিও এই জবানবন্দি রেকর্ডের এই কার্যক্রমের অন্তর্ভুক্ত হবেন। তবে আমরা পুলিশের সঙ্গে কথা বলেছি, যেটি বলা হচ্ছে পুলিশের তরফ থেকে যে তারা ঘটনাটি যখনই জেনেছেন তারপর থেকেই আসলে খুব তাৎক্ষণিকভাবেই তারা ব্যবস্থা নিয়েছেন। কেননা চলমান সময়ে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে দেশ জুড়েই এই যে ধর্ষণের মতো যে ঘটনা, একটা নৃশংস অপরাধ যেভাবে করে গণমাধ্যমগুলোতে খবর আসছে, সেই একটি সময়ে এরকম একটি ঘটনা যেটি কিনা রাজধানীর মধ্যে, তাও আবার কূটনৈতিক এলাকাতে, সেই জায়গাতে পুলিশ আসলে কোনোভাবেই এই ঘটনাতে অপরাধীকে ছাড় দিতে রাজি নয়, বরং পুলিশ তার শক্ত অবস্থানের কথা জানিয়েছে এবং পরবর্তী যে আইনগত প্রক্রিয়া সেটি গুলশান থানায় চলমান রয়েছে। লোপা।
তাজনুর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। শিশু ধর্ষণের ঘটনায় আজও প্রতিবাদ মুখর মাগুরা। দোষীদের সর্বোচ্চ সাজার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। আসামি পক্ষের কোনো আইনজীবী দাঁড়াবেন না বলে সিদ্ধান্ত নিয়েছে জেলা আইনজীবী সমিতি। ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত হিটু শেখের ৭ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বাকি ৩ আসামিকে দেয়া হয়েছে ৫ দিনের পুলিশি হেফাজতে। এদিকে নির্যাতনের শিকার শিশুটি আজ প্রথমবারের মতো চোখের পাতা নাড়িয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ সাজার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাগুরা সরকারি কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করে। বিভিন্ন সড়ক ঘুরে বিক্ষুব্ধরা অবস্থান নেয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে। ঘণ্টা দুয়েক সেখানে বিক্ষোভ করেন তারা। ধর্ষণের ঘটনায় দ্রুত বিচার ও দোষীদের ফাঁসির দাবি জানান তারা। নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বানও জানান শিক্ষার্থীরা। নৃশংস এই ঘটনায় আসামিপক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন না বলে সিদ্ধান্ত নিয়েছে জেলা আইনজীবী সমিতি।
ইতিমধ্যে আমরা আইনজীবী সমিতির থেকে একটা রেজলিউশনের মাধ্যমে এই ধর্ষকদের পক্ষে কোনো আইনি সহায়তা প্রদান করব না মর্মে অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং তারা কোনো আইনি সহায়তা মাগুরার বিজ্ঞ আদালত কর্তৃপক্ষ পাবে না।
এদিকে শিশু ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত হিটু শেখের ৭ দিন ও বাকি ৩ আসামি বোনের স্বামী, ভাসুর ও শাশুড়ির ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার দুপুর থেকে আদালতের সামনে অবস্থান ও বিকেলে ভাইনামোড় অবরোধ করে বিক্ষোভ করেন বিক্ষুব্ধরা। নিরাপত্তা বিবেচনায় আসামিদের রিমান্ড শুনানি হয় গভীর রাতে।
নিরাপত্তাজনিত কারণে ৯ তারিখ গভীর রাতে আসামিদেরকে জেলখানা থেকে আদালতে আনা হয় এবং তাদের হোম অ্যারেস্টের আবেদন অ্যাকসেপ্ট করে তাদেরকে হোম অ্যারেস্ট দেখানো হয় এবং রিমান্ডের আবেদনের শুনানি হয়।
এদিকে নির্যাতনের শিকার শিশুটি আজ প্রথমবারের মতো চোখের পাতা নাড়িয়েছে। তার স্বাস্থ্যের অবস্থা দ্রুত উন্নতি ঘটবে বলে আশা চিকিৎসকদের।
শিশুটির শারীরিক অবস্থা খুব সামান্য উন্নতি হয়েছে। ওর কোমার লেভেল 3-এ ছিল, আজকে সেটা 5-এ উন্নীত হয়েছে এবং সকালে শিশুটি প্রথমবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার পর চোখের পাতা নেড়েছেন এবং তবে শ্বাসরোধের চেষ্টার কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল এবং মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা এখনো অপসারণ করা সম্ভব হয়নি। তার বুকের মধ্যে যে বাতাসটা জমেছিল সেটা দূর করা গেছে।
ধর্ষণের শিকার শিশুটি বর্তমানে সিএমএইচে চিকিৎসাধীন। জাহিদ হাসান, যমুনা নিউজ।
বিএনপির অভিযোগ, ব্যক্তিগতভাবে নেয় অন্তর্বর্তী সরকার, কোনো কোনো ক্ষেত্রে কৌশলে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, এমন অভিযোগ করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমদ। মাগুরা সহ দেশজুড়ে সাম্প্রতিক ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও বিচারের দাবিতে নয়াপল্টনে মহিলা দলের বিক্ষোভ কর্মসূচিতে রিজভী বলেন, এখন কোনো কন্যা শিশুর স্বাভাবিকভাবে ঘরে ফেরার নিশ্চয়তা নেই। বিভিন্ন মন্ত্রণালয়, ডিসি ও এসপি অফিসে ছাত্ররা নির্দেশনা দিচ্ছে বলেও দাবি করেন বিএনপির এই নেতা। বলেন, ছাত্রদের কাজ ক্যাম্পাসে প্রতিবাদ জানানো, ডিসি এসপি অফিসে তদবির তদারকি নয়। ছাত্রদের কথা মতো চললে কি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, এমন প্রশ্নও রাখেন রিজভী আহমেদ। তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের বিষয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যদি কোনো অভিযোগ করি, এটাকে ওনারা ব্যক্তিগতভাবে নেয়, ব্যক্তিগতভাবে নিয়ে কোনো কোনো ক্ষেত্রে খুব কৌশলে তারা প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করে। কিন্তু প্রকারান্তরে কি হচ্ছে? প্রকারান্তরে হচ্ছে আজকে ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে।
দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের জনগণ সমর্থন দেওয়ার পরও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি, এমন মন্তব্য করেছেন ছাত্রদল নেতারা। দেশব্যাপী নারীর বিরুদ্ধে সহিংসতা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে হাইকোর্টের সামনের সড়কে ছাত্রদল আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন নেতারা। এ সময় তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের অংশীজন ও গুপ্ত সংগঠনের লোকেরা নারী নিপীড়কের পাশে দাঁড়িয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানান তিনি। এ সময় ছাত্রদল সভাপতি বলেন, অন্তর্বর্তী সরকার গতানুগতিক বক্তব্য দিচ্ছে, সরকারের সদিচ্ছার অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না।
নারীর প্রতি সকল ধরনের সহিংসতা রোধে অতি সত্বর দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। সোমবার সকালে রাজধানীর বেইলি রোডে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। এ সময় শিক্ষার্থীদের হাতে থাকে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ বিভিন্ন ব্যানার ও ফেস্টুন। প্রতিবাদ সমাবেশ অতি দ্রুত এ ধরনের সকল ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন শিক্ষক ও শিক্ষার্থীরা। তারা বলেন, প্রয়োজনে আইন পরিবর্তন করে রাষ্ট্রের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আইন প্রয়োজনে সংশোধন করে আগামী জুন মাসের 10 তারিখের মধ্যে ওনার কথার আমরা প্রতিফলন দেখতে চাই।
এখানে আজকে উপস্থিত কেউ কি বলতে পারবেন যে ধর্ষণের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি কেউ কখনো দেখেছেন?
বনানীতে 7 ঘন্টা পর সড়ক ছেড়ে গেছেন গার্মেন্টস কর্মীরা। সকালে ট্রাকের ধাক্কায় এক গার্মেন্টস কর্মী নিহত হলে ব্যস্ততম বিমানবন্দর সড়ক অবরোধ করেন তার সহকর্মীরা। চলে দুপুর 1:30 পর্যন্ত। শহর জুড়ে দেখা দেয় তীব্র যানজট। পরে চালককে গ্রেফতার ও নিহতের পরিবারকে ক্ষতিপূরণের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন তারা। এর আগে সকালে রাজধানীর বনানী চেয়ারম্যান বাড়ি ইউটার্নে এই ঘটনা ঘটে। দুর্ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ গার্মেন্টস কর্মীরা উভয় দিকের রাস্তা বন্ধের পাশাপাশি এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও যানবাহন চলাচল বন্ধ করে দেয়। এতে বিমানবন্দর সড়কে তীব্র যানজট দেখা দিয়েছে। অফিস টাইমে ঠায় দাঁড়িয়ে আছে হাজার হাজার যানবাহন। যান চলাচল বন্ধে চরম দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। হেঁটেই কর্মস্থল আর গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছেন অনেকে। ফলে বেলা 11:45টার দিকে এক্সপ্রেসওয়ের বিজয় সরণি র্যাম্প খুলে দেয় কর্তৃপক্ষ।
এখন তাকায় দেখছি যে এখানে তিনটা লোক পড়ে আছে। তিনটা লোক দেখা ড্রাইভার আবার গাড়ি নিয়ে ওই যে ওভারব্রিজের উপরে গেছে।
মূল যে কাকে নিয়ে আসলে জিনিসটা সমস্যার সমাধান করা যায় এরকম এখনো কিছু হয়নি। এখন এইভাবে আমরা কিভাবে বসে থাকবো, কতক্ষণ বসে থাকবো, রোজা রেখেছি।
সেনাবাহিনী যদি দুই গাড়ি পাঠা দিত এরা ঠান্ডা হয়ে যেত এমনি। পুলিশে তো কেউ ভয় পায় না এখন।
বাংলাদেশিদের চিকিৎসা ব্যবস্থায় সহায়তা করতেই চীনের ইউনানে চিকিৎসার ব্যবস্থা করেছে চীনা দূতাবাস। সকালে বিমানবন্দরে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেন, এই কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশিরা চিকিৎসার সুব্যবস্থা পাবেন। সকালে চীনা দূতাবাসের আয়োজনে বাংলাদেশ থেকে বিভিন্ন পেশা ও শ্রেণীর 31 জন রোগীকে নিয়ে প্রথম দলের যাত্রা শুরু হয়। সেখানকার 4টি হাসপাতাল বাংলাদেশিদের জন্য ডেডিকেটেড করেছে চীন। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, কম বিমান ভাড়া ও যাত্রা সহজ করার চেষ্টা করে চীনের সাথে নতুন অধ্যায় শুরু করল বাংলাদেশ।
বাংলাদেশ, ভারত সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলে $272 মিলিয়ন সহায়তার ঘোষণা দিয়েছে কানাডা। আঞ্চলিক উন্নয়নের 14টি প্রকল্প খাতে দেয়া হবে এই সহায়তা। তবে এই অর্থ সহায়তার মধ্যে বাংলাদেশের ভাগ কতটুকু তা জানা যায়নি। রোববার কানাডার আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ হোসেন এ ঘোষণা দেন। কানাডীয় সংবাদ মাধ্যম গ্লোবাল নিউজের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। লিঙ্গ সমতা, নারী কিশোরীদের যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এবং দক্ষতা প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি সংক্রান্ত প্রকল্পে দেয়া হবে এই সহায়তা। দর্শক, রাজধানীর ইফতার বাজারের খবর জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শাকিল হাসান, তিনি আছেন শান্তিনগর এলাকায়। শাকিল, ইফতার বাজারে বেচাকেনা কেমন দেখছেন?
কথা বলছিলাম, তারা বলছিলেন যে গতবারের তুলনায় এবার তাদের ইফতার সামগ্রীর কাছে বেশি কম এবং অন্যান্য যে সামগ্রীর মতোই গতবারও তারা যে ধরনের আইটেম নিয়ে বসেছিলেন এবারও সেই আইটেমগুলো নিয়ে তারা বসছেন, কিন্তু ইফতারের এবং অন্যান্য যে সামগ্রীর মতোই গতবারও তারা যে ধরনের আইটেম নিয়ে বসেছিলেন এবারও সেই আইটেমগুলো নিয়ে তারা বসছেন, কিন্তু ইফতারের ঠিক এক ঘন্টা আগেও এবার কিন্তু বেচা বিক্রির জন্য যে পরিমাণে ক্রেতা দরকার সেটা ক্রেতা কিন্তু তারা এখনো পাচ্ছেন না। এবং তারা বলছেন যে এবার এই বেচা বিক্রি কম হওয়ার কারণে তাদের কিন্তু ব্যবসা কমে যাচ্ছে এবং এই ব্যবসা কমার ফলে কিন্তু তাদের সাধারণ মানুষের দেশে তাদের অর্থনৈতিক অবস্থার তারা কারণ বলে মনে করলেন এবং অর্থনৈতিক অবস্থার কারণেই তাদের এবার বেচা বিক্রি কমে গেছে এবং এটি কিন্তু তাদের ব্যবসার উপরেই প্রভাব ফেলছে বলে তারা মনে করছেন। আর ক্রেতাদের সঙ্গে কথা বলছিলাম যে অনেক ক্রেতাই বলছেন যে তারা অন্যান্য বার যেরকম ঈদের ইফতারি সামগ্রী কিনছেন এবার তারা খানিকটা কম কিনছেন, কারণ বাজারের নানা ধরনের খাদ্য সামগ্রীর বিশেষ করে ইফতার সামগ্রী এবং ফলের দাম খানিকটা বেড়েছে।
শাকিল, বুঝতে পেরেছি এই ইফতারের আগ দিয়ে বেচাকেনা বেশ ভালোই হয়। ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। গাজায় এ কেমন যুদ্ধবিরতি, সীমান্ত আটকে রেখে ত্রাণ প্রবেশে বাধা তো দিচ্ছেই, থেমে থেমে হামলাও চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির প্রথম ধাপের ১.৫ সপ্তাহ পেরিয়ে গেলেও নানা টালবাহানায় পরবর্তী ধাপ নিয়ে আলোচনায় করছে গড়িমসি। এরই মধ্যে এবার গাজায় বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করে দিয়েছে ইসরায়েল।
খান ইউনিসে ফিলিস্তিনিদের দীর্ঘ লাইন মাত্র এক টুকরো শুকনো রুটির জন্য। ৭-৮ ঘন্টা তীব্র রোদের মাঝে দাঁড়িয়ে থেকেও অনেককেই ফিরতে হচ্ছে খালি হাতে। যুদ্ধবিরতির মধ্যেই পুরো উপত্যকায় তীব্র খাদ্য সংকট, দুর্ভিক্ষের সংখ্যাও করছেন বিশেষজ্ঞরা।
আমার পরিবার না খেয়ে আছে। ভোরে এসে লাইনে দাঁড়িয়েছি রুটির জন্য। দুপুরের পর এসে মাত্র এক টুকরো রুটি পেয়েছি। বর্ডার বন্ধ করে দিয়েছে ওরা। ত্রাণের গাড়ি প্রবেশ না করলে আমরা কি খাবো?
গাজার বাসিন্দাদের এখন যা দরকার তা হলো ত্রাণ সহায়তা। এখানে ধনী গরিব বলে আর কিছু নেই, সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে আছি কয়েক টুকরো রুটির জন্য। আমরা খুবই অসহায়।
হামাসের হাতে বন্দি বাকি ৫৯ জিম্মিকে একসাথে ফেরত পাঠাতে হামাসকে চাপ দিয়ে যাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনিদের শায়েস্তা করতে পবিত্র রমজান মাসেও ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয়। এবার বিদ্যুৎ সংযোগও বন্ধ করে দিয়েছে নেতানিয়াহু সরকার। গাজায় বিদ্যুৎ সংযোগ বন্ধের ঘটনাকে জেনোসাইড অ্যালার্ট বলেছে জাতিসংঘ। তীব্র নিন্দা জানিয়েছে হামাসও। আগ্রাসনও বন্ধ করেনি ইসরায়েল। রোববারও সুজায়া ক্যাম্পে ড্রোন হামলায় মৃত্যু হয়েছে অন্তত ২ ফিলিস্তিনির। গাজাবাসীর ক্ষোভ, এমন যুদ্ধবিরতি তো তারা চাননি। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা নিয়েও ইসরায়েলের গড়িমসি চলছেই। নানা টালবাহানার পর আলোচনার জন্য রোববার দোহায় প্রতিনিধি দল পাঠিয়েছে নেতানিয়াহু প্রশাসন। যদিও নিজেদের দাবি দাওয়া নিয়ে এখনও অনড় অবস্থানের ইঙ্গিতই দিয়েছে Tel Aviv. Tazrian Sobhan, Jamuna news.
রাষ্ট্রপতির শাসন জারির পর আবারও উত্তপ্ত ভারতীয় রাজ্য মণিপুর। উপজাতি অধ্যুষিত পার্বত্য অঞ্চলে কুকি জো সম্প্রদায়ের ডাকে রোববার থেকে চলছে অনির্দিষ্টকালের ধর্মঘট, যা ঘিরে সহিংসতা ছড়িয়েছে রাজ্যের বিভিন্ন স্থানে। কাংপোকপি জেলায় পুলিশের সাথে কুকি বিক্ষোভকারীদের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন একজন, আহত হয়েছেন অন্তত ৪০ জন, যাদের মধ্যে রয়েছেন পুলিশ সদস্য ও একাধিক নারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে সহিংসতা প্রবণ এলাকাগুলোয় মোতায়েন করা হয়েছে বাড়তি সেনা। ৪৮ ঘন্টার অভিযানে আটক করা হয়েছে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কমপক্ষে ১৭ জনকে। গেল মাসে মুখ্যমন্ত্রী বীরেন সিং এর পদত্যাগের পর রাষ্ট্রপতি শাসন জারি করা হয় মণিপুরে। কেন্দ্রের হাতে চলে যায় রাজ্য প্রশাসন। জাতিগত সহিংসতা বিগত ১.৫ বছর ধরে উত্তপ্ত পূর্বাঞ্চলীয় রাজ্যটি। এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ২৫০ মানুষ, গৃহহীন অর্ধ লাখেরও বেশি বাসিন্দা। দর্শক, এই ছিল যমুনা নিউজ। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।